Hey everyone, কি অবস্থা সবার? আজকে দেখতে পাচ্ছেন আমার পাশে একটা সুন্দরী জার্মানি পরী বসে আছে এবং আজকের এই পরীটাকে আমরা আরো বেশি সুন্দর করে দিয়েছি। বাংলাদেশের ওয়েদারে সে যখন এসেছে তাকে আমরা সার্ভিস দিয়েছি এবং আমাদের যে মোস্ট পপুলার সার্ভিস ছিল 10টা সার্ভিস মানে হচ্ছে বিউটি বুফে, সেই সার্ভিসটা আজকে আমাদের নিয়েছে। চলেন, ও যেহেতু ইংরেজি অনেক ভালো বলতে পারে না, বাট তার যে এক্সপিরিয়েন্সটা ছিল সেটাকে আমরা একটু ছোট্ট করে হলেও তার কাছ থেকে শুনি। Hello, how are you?
Hello, I'm Yvonne.
Okay. Can you please tell the service you take today?
Yes, the service is perfect here.
Yeah, please.
She, woman's is perfect.
Ah, thank you.
<laughs> I feel in the heaven. I'm
Ah, sleep. <laughs> Okay, that's nice.
Yes.
So you recommend us?
Yes, yes.
How many star you will give us?
Five.
5. Thank you. We got 5 stars.
Five, five.
So let's clap together.
5 stars.
<laughs> Thank you so much.
Yes.
So you will come again to visit us?
When I visit here, yes, yes.
Okay. So you also tell your friends and family, whoever come to Bangladesh to visit us.
Yes, I'm to visit to Shoak's sister.
Okay.
And I come from Germany, from the near from Cologne.
Oh, so far from Bangladesh.
Yes, 12 hours flying.
12 hours journey. Okay.
Yes.
Thank you so much for coming. So শুনতে পারলা যে ওর টোটাল যে সার্ভিসটা ছিল সে জাস্ট আমাদেরকে একটা ফ্লাইং কিস দিয়েছে এবং সার্ভিস চলাকালীন সময় ঘুমিয়ে গিয়েছিল। So that is RDH power, যে শুধুমাত্র আপনাদেরকে না, যারা দেশের বাইরে থেকে ফ্লাই করে আমাদের এখানে আসে তাদেরকে আমরা ঘুম পাড়ায় দিই রিল্যাক্সিং এর মাধ্যমে। সো যারা যারা সার্ভিস নিতে চান অবশ্যই বুকিং কনফার্মের জন্য আমাদেরকে ইনবক্স করবেন। সবাই ভালো থাকবেন। Thank you so much again. Thank you for watching.